মাত্র এক কাপ চাল দিয়ে কি সুন্দর একটা ডেজার্ট বানিয়ে ফেলেছি। আর ডেজার্টটা খেতে যে এই পরিমাণ মজা, ছোটোবেলায় এই টাইপের জিনিস অনেক খাইছি, সেটাকে আমি একটুখানি মডিফাই করে আজকে বানিয়ে ফেলেছি। তো আপনারা দেখলেই বিষয়টা বুঝে যাবেন। আমি এখানে এক কাপ পরিমাণে পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে একদমই মানে ফ্যানের নিচে রেখে একদম শুকনা শুকনা করে নিয়েছিলাম। তারপরে এটাকে তাওয়ায় দিয়ে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো এটাকে গ্রাইন্ড করে নিতে হবে, একদমই মানে মিহি করে গুঁড়া করে নিতে হবে। দানা দানা থাকলে কিন্তু ডেজার্টটা খুব সুন্দর হবে না, মানে সফট হবে না। তো এবারে হচ্ছে আমি কিছু কাঠবাদাম নিয়ে নিয়েছি। কাঠবাদাম এটা একদমই পরিষ্কার করা ছিল, সেটাকে কুচি কুচি করে কেটে নিলাম। ফ্রাই প্যানে এখন আমি ঘি দিয়ে দিলাম। ঘি আমার একদমই শেষ হয়ে গেছে, এখানে আরেকটু ঘি দিলে ভালো হতো। তো যেহেতু ছিল না সেহেতু আর কিছু করার নাই। বাদামটাকে ঘিয়ের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে ওই যে গুঁড়া করে রাখছিলাম চালগুলো, ভাজা চালগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে এটাকে উল্টে পাল্টে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেলের গুঁড়া, যেটা আর কি ড্রাই কোকোনাট যেটা, সেটা দিয়ে দিয়েছি। আপনারা যদি এটা বানান তাহলে চাইলে কিন্তু এখানে কুড়ানো নারকেলটাও দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাকে দিয়ে হালকা আর একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মিষ্টিটা ঠিক এরকমটাই ভালো লাগে, বেশি মিষ্টি হলে ভালো লাগে না আমার কাছে। তো আপনারা যদি চান কনডেন্সড মিল্কের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলে এটা কিন্তু আরেকটু সফট হবে এবং মিষ্টিটা আর একটু গাঢ় হবে। যদি আরও বাড়তি মিষ্টি দিতে চান তাহলে একটুখানি চিনি দিতে পারেন। তো এখানে আমি একটুখানি লিকুইড দুধ ব্যবহার করেছি, তো এটা যেন একটু আর একটু সফট হয় সেজন্য লিকুইড দুধটা ব্যবহার করলাম। তো এটা দিয়ে ভালো করে একদমই মানে টান টান করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে একটা বয়ামের ঢাকনা নিয়েছি আমি, সে ঢাকনার মধ্যে একদম চাপ দিয়ে দিয়ে সুন্দর করে এভাবে মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে আমি আরেকটু ড্রাই কোকোনাট রেখেছিলাম, সেটার মধ্যে এটাকে কোট করে নিলাম। দেখতে সুন্দর লাগছে এবং এটা খেতেও মজা লাগে, মানে দাঁতের নিচে একটু নারকেলটা যখন পড়ে। তো একইভাবে সবগুলো মিষ্টি কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়েছে। এটাকে কি নাম দিব মিষ্টির আমি জানি না, তবে এটা একবার বানালে আপনাদের ভালো লাগবে আমি আশা করি, যারা এই টাইপের ডেজার্ট পছন্দ করেন। আর এই যে দেখেন সবগুলো ডেজার্ট কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আরও তিন চারটা ছিল, আমি বানাতে বানাতে খেয়ে ফেলেছি, তো লাস্টে এই কয়টাই আছে। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারেও দেখা যাবে যে তিন চার দিন এমনিই ভালো থাকে। আর যদি চান বেশি দিন রাখতে তাহলে মানে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, প্রায় মাসখানেক পর্যন্ত কিন্তু ভালো রেখে মিষ্টিটা খেতে পারবেন।